Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। সেই দিন আমরা আবারও প্ল্যান করি সুইমিংয়ে যাওয়ার জন্য। ওই দিন সন্ধ্যায় আমরা একটু বের হয়েছিলাম আইসক্রিম খেতে। ওইখান থেকে আসার সময় আমরা প্ল্যান করি সুইমিংয়ে যাব, তাই হুটহাট প্ল্যান করে রেডি হয়ে চলে যাই। সামনে আমার বোন আর বোনের হাজব্যান্ড, ওরা বাইক নিয়ে যাচ্ছিল। তো যাওয়ার সময় একটু দুষ্টামি করছিলাম আমার বোনের সাথে। ওই দিন আমার সুইমিংয়ে নামার কোনো প্ল্যান ছিল না, আমি যেভাবে ছিলাম ওইভাবে চলে যাই। আর নুরা মামুনি তো আমার কোলে ঘুম, ওর জন্য কোনো কাপড় নেওয়া হয়নি। এই যে চলে আসলাম সুইমিং পুলে। আজকেও চলে আসলাম ফরচুন এরিনাতে। এর আগের একটি ব্লগে আমি ফরচুন এরিনা নিয়ে ডিটেলস একটি ভিডিও দিয়েছিলাম। আজকের ব্লগে আমি ফরচুন এরিনা নিয়ে কোনো ডিটেলসে কিছু বলবো না, যেহেতু অলরেডি একটি ব্লগ আমি আপলোড করেছি। আজকে আমি দেখাবো সেদিন সুইমিং পুল আমরা কি কি করেছি এসব। আমি গিয়ে মাত্র চেয়ারে বসে যাই, যেহেতু বাবু আমার কোলে ঘুম ছিল, তখন বাকিরা কাপড় চেঞ্জ করতে যায় সুইমিং এ নামার জন্য। আমি বসার দশ মিনিট পরেই দেখি নুরা মামুনি উঠে যায়। ও ঘুম থেকে উঠার সাথে সাথে ওর খালামুনি ওর বাবাকে দেখে পুরো সারপ্রাইজ হয়ে যায়। সেদিন নুরাকে সুইমিং এ নামানোর আমার কোনো প্ল্যান ছিল না, তাই আমি ওর জন্য কোনো এক্সট্রা কাপড়ও নিয়ে আসিনি। নুরার বাবা আমাকে রিকোয়েস্ট করছিল নুরাকে নামানোর জন্য। এরপর আমি ব্যাগ চেক করে দেখছিলাম ওর কোনো এক্সট্রা কাপড় আছে কিনা। ব্যাগের মধ্যে গেঞ্জি ডাইপার থাকার কারণে আমি আর কিছু বলিনি। ওর খালামুনি ওকে অলরেডি পানি দিয়ে ভিজিয়ে দিয়েছে। তারপর ওর বাবা ডাকার সাথে সাথে ও নেমে যায়। ও পানিতে নামতে পারলে অনেক খুশি। আর নুরা পানি দেখলেই বলবে বাবা সুইমিং সুইমিং, মানে ও পানিতে নামবে। ওই দিন আমার ছোট বোনের শাশুড়ি ফুফিরাও গিয়েছিল। আন্টিরা সবাই আমাকে সুইমিংয়ে নামার জন্য ডাকছিল। আমার নামতে একদম ইচ্ছে করছিল না, কাপড় চেঞ্জ করবো আবার সুইমিংয়ে নামবো, খুব বোরিং একটা কাজ। তাই আমি বসে বসে ওনাদের সুইমিংগুলো এনজয় করছিলাম। একটু পরপর নুরা মামুনি এসে আমাকে কি জানি বলছিল। সবাই আমাকে ডাকছে, তাই নুরাও আমাকে ডাকছিল পুলে নামার জন্য। আর বড় কথা হলো নুরার মাথায় চুল নেই, যখনই পানিগুলোর মাথায় লাগে ওর অন্যরকম লাগছিল, তাই বারবার ও আমাকে মাথায় হাত দিয়ে দিয়ে দেখাচ্ছে। আর এদিকে আমার ছোট বোন মনের শান্তিতে সুইমিং করছে, দেখেন।
পানারা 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 দুই হাত দুইবার দুইবার না।
ও বাহ!
জোরে জোরে। One, two, three. আমরা সবাই ওই দিন খুব মজা করেছি। সুইমিং শেষ করে আমরা বাসায় চলে আসি। আজকের ব্লগটি তাহলে আমি এখানেই শেষ করছি। আমার ব্লগটি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।